সমস্যা নেই। না।
হ্যাঁ, ওনা করে দেন, ওটা বসুক।
মানে আপনার এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে মানে
বসেন বসেন স্যার, বসেন।
পিছনে বসালে কেমন হয় না, মাঝখানে দেন।
প্রধান শিক্ষক সে নিয়মিত ক্লাস করে না আর কি, এবং এখনো বই বিতরণ, ক্লাস শুরু এগুলো গ্যাপ, এ বিষয়ে আপনার মন্তব্য কি আর কি?
সামনে দেন চেয়ারটা।
যেহেতু এলাকাবাসী আসছে আজকে এই বিষয়টা ধরার জন্য, এই বিষয়ে আপনার মন্তব্য।
আসসালামু আলাইকুম। আপনারা যারা আছেন সবার প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা। আমাদের এই প্রতিষ্ঠান 90 সাল থেকে চলে আসতেছে। এই প্রতিষ্ঠান বিগত দিনে ভালোই চলছিল, কিন্তু এই প্রধান শিক্ষক আসার পর থেকে এই স্কুলের মান উন্নয়নে আমরা আসলেই এই বিষয়টা আমি অভিযোগ করছি নিজেই যে এই প্রতিষ্ঠানটা ভালোভাবে চলতেছে না। আপনারা দেখবেন যে একটা বিগত 4 দিন আগে একটা ভাইরাল হয়েছে বই বিতরণ নিয়ে। এই বই বিতরণ সরকার বিনামূল্যে বই দিছে, উনি আসবে না, কিন্তু সহকারী হেডমাস্টার সহ যারা সহকারী টিচার আছে তারা কি বইটা বিতরণ করবে না?
অবশ্যই।
আপনাদের নীতিমালা, বাংলাদেশ সরকারের নীতিমালা অনুযায়ী যদি কোনো হেডমাস্টার প্রতিষ্ঠানে না থাকে, অলরেডি দায়িত্ব একজন সহকারী প্রধানের কাছে আসিয়া দেওয়া লাগে না, অটোভাবে আসে।
সহকারী প্রধান অলরেডি অটো ভাবে যায়।
কিন্তু দুঃখের বিষয়, এখানে যে পরিবেশ পরিস্থিতি আপনারা আসি দেখলেন, আমার তো বলার অপেক্ষা রাখে না। আমার কথা হলো যে এখনও আপনারা ক্লাসে যা দেখেন, যা ক্লাস 8, 9, 10, 6, 7 আমার ওই পাশে আছে, এখনও বাচ্চারা বই পায়নি। আপনারা তো নিজে আসি দেখলেন, উনি আমি বই বিতরণ করতাম, কিন্তু উনি ওনার স্বেচ্ছাচারিতা এবং একনায়কতন্ত্রের কারণে উনি ওনার মন মতো বই রাখি গেছে একটা রুমে, আমি বই দিতে পারি নাই, বুঝছেন? তো এখন ঘটনা হলো, যেহেতু আপনারা আসছেন আমার কাছে জানতে চাচ্ছেন এই বিষয়টা, এবং বইয়ের যে টাকা পয়সা নেওয়া এটাও ঠিক আছে, ওরা বই টাকাও নেয়, এমন অবস্থাও আছে, বাচ্চাদের কাছে আপনারা শুনতে পারবেন। এবং এই কারণে দীর্ঘদিন আজকে মনে করেন যে 18 তারিখ, 19 তারিখ বই এখনো বাচ্চারা 100% পায়নি। আপনারা জানেন বাচ্চা কতগুলো আসছে প্রতিষ্ঠানে, আপনারা সুন্দরভাবে এটা জানতে পারবেন, আমার মুখের কথা না, আপনার বাচ্চাদের কাছ থেকেও স্টেটমেন্ট নিতে পারবেন। আর আপনারা যাতায়াত তো আপনারা নিজেরাই বুঝলেন, আমার প্রশ্ন করতে প্রয়োজন হয় না।
জি,
হাজিরা খাতা আপনারা আজকে যে উপস্থিত হয়েছেন এ বিষয়টা আপনারাই ভালোভাবে বুঝতে পারবেন। যাই হোক, যেহেতু ম্যাডাম আসছে, আপনারা তার কাছে শোনেন, আপনারা শুনলেই তার কাছে বুঝতে পারবেন। এগুলো আমার কথা শেষ করলাম।
অন্য যারা স্টাফ আছে ইনি যেটা বললো ঠিক আছে তো নাকি?
আসসালামু আলাইকুম। হুজুর বলেন।
মানে
না, ওনার কথার সাথে আপনারা কি একমত?
ওনার কথা আপনি একমত সেটা বলেন।
ওনার কথা আছে।
না, তাহলে আমরা প্রধান শিক্ষকের একটা স্টেটমেন্ট নেবো, ঠিক আছে?
ম্যাডামকে এখানে নিয়ে এসেন, ম্যাডামকে এখানে ডাক দেন, নাহলে সবাই উপরে বলেন, আপনি বলেন।
তাহলে আমি বলি,
মাস্কটা একটু খুললে ভালো হয়।
আসসালামু আলাইকুম।
মাস্কটা একটু খোলেন।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সবাই জানি সারা বাংলাদেশে গত 5ই আগস্টের পর থেকে বিভিন্ন কার্যক্রম এই দেশে থিতিয়ে যাচ্ছে, মানে পুরোপুরিভাবে চালু হয়নি।
এই জায়গাটা একটু পিছিয়ে দাঁড়ান তো ভাই।
তা বিধায় অন্য অন্য বছর যেমন আমরা জানুয়ারির প্রথম থেকে বই বিতরণ করছিল সরকার, কিন্তু এবারে বাংলাদেশে যেসব শিক্ষা প্রতিষ্ঠান আছে সব শিক্ষা প্রতিষ্ঠানে ওই ডেটে বই বিতরণ করতে পারে না, কারণ আমরা বই পাইনি, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বই পাইনি। না পাওয়ার কারণে কয়েকদিন হলো শুধুমাত্র 6 to 8 পর্যন্ত তিনটে করে বই দিই।
মানে আপনারা শোনেন, কি বুঝাতে চাইতেছেন? যে বই পাইছেন এটা বিতরণ করছেন কিনা?
হ্যাঁ, এটা বিতরণ চলছে।
হ্যাঁ, আপনি তো বুঝাতে চাইতেছেন যে সরকার বই দিতে ব্যর্থ হয়েছে, এটা কি বুঝাতে চাইতেছেন?
আর গত না না, আমি বলতেছি যেটা জিনুইন, যেটা চিরসত্য,
আপনি যেটা পাইছেন এটা বিতরণ করছেন কিনা?
হ্যাঁ, এটা বিতরণ হচ্ছে।
আপনি এই বইটা কতদিন আগে পাইছেন?
এবং গত বৃহস্পতিবারে ক্লাস 9-10-এর বই আবারও আসছে, সেটাও আজকে বিতরণ হবে, দেয় নাই, আজকে বিতরণ হবে, সেই কথা বলছে। আমি যতটুকু
আপনি শোনেন, যারা স্বৈরাচারের দোসর এখনো বিভিন্ন ডিপার্টমেন্টে আছে, তাদের অসহযোগিতার কারণে এই বই বিলম্ব হয়েছে। এটা কি আপনার কাছে রিপোর্ট আছে?
না না, আমি যেটা বলতেছি যে বই তো ফিক্সড ডেটে
তা আপনি এইভাবে কথা বলতেছেন কেন টার্গেট করে? আপনি বুঝাইতে চাইতেছেন না, আপনি অন্যদিকে পাঠাইতেছেন বিষয়টা, মানে আপনি স্বৈরাচারের দোসর।
সহজ কথা, বইটা যেদিন আসছে কতদিন আসছে? এটা একদম সহজ কথা, কয়দিন আসছে
যেদিন আসছে তার পরের দিন থেকেই দেওয়া শুরু হয়ে গেছে।
বলতেছে তো ভিতরে হয়, বাচ্চারা তো বলছে, বাচ্চারা কাছে তো গেছিলাম আমরা, বাচ্চারা তো
গত বৃহস্পতিবারে উনি আসে নাই, বই নিয়ে গেছে।
বাচ্চার কাছে গেছিলাম আমরা, বাচ্চারা বলতেছে আপনি কি কাউন্টার দিলেন ওনার কথা?